হ্যালো, আসসালামু আলাইকুম সবাইকে। কি অবস্থা সবার? নবম শ্রেণীর নতুন কারিকুলামের বিজ্ঞান অধ্যায় 3-এর 1 নম্বর ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। তো অধ্যায় 3-এর চ্যাপ্টার নাম কি? অধ্যায় 3-এর চ্যাপ্টার নাম হচ্ছে আধুনিক পদার্থবিজ্ঞান। তো চলো এই চ্যাপ্টারে আমরা কি কি শিখবো আমরা একটু দেখে নিই। যে এখানে হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স নিয়ে কথাবার্তা বলা আছে, তারপরে রিলেটিভিটি, স্ট্যান্ডার্ড মডেল বা কণাবিদ্যা নিয়ে বিস্তারিত আলোচনা করা আছে। তো প্রথম টপিকের নাম হচ্ছে কোয়ান্টাম মেকানিক্স। কি বলছে এখানে যে গত শতকের প্রথম দিকে পৃথিবীতে বড় বড় পদার্থবিজ্ঞানীরা কিছুতেই একটা হিসাব মিলাতে পারতেছিল না যে উত্তপ্ত বস্তু থেকে যে আলো বিকিরণ হয় সেটা তোমরা নিশ্চয়ই লক্ষ্য করছো, তাই না? যে কোনো বস্তুকে যখন তুমি অনেক বেশি গরম করে ফেলবা, ধরো তুমি একটা লোহার টুকরাকে অনেক বেশি গরম করবা, তাহলে কি দেখবা যে ওটা একদম লাল হয়ে গেছে, তাই না? এই যে এটা হচ্ছে আলো বিকিরণ করলো। সে ছিল লোহার তো আলাদা একটা রং আছে, কিন্তু তখন যখন তুমি তাকে উত্তপ্ত করলা অনেক বেশি, তখন সেটা থেকে আলো বিকিরণ হয়। তো এক টুকরা লোহাকে উত্তপ্ত করা হলে সেটা গনগনে লাল হয়, আরো বেশি হলে সেটা ধীরে ধীরে কি হতে শুরু করে, নীলাভ আবরণ হতে শুরু করে। তো উত্তপ্ত বস্তুর বিকিরিত আলোর তীব্রতার সঙ্গে আলোর তরঙ্গ দৈর্ঘ্যের যে একটা সম্পর্ক আছে সেটা সবাই জানতেন। তাহলে কি বলতেছে এখানে যে উত্তপ্ত বস্তুর বিকিরিত আলোর তীব্রতার সঙ্গে, এখন আলোর তীব্রতা একটা জিনিস মানে কি, যে আলো কতটুকু পাওয়ারে বের হচ্ছে। তো আলোর তীব্রতার সঙ্গে কিসের সম্পর্ক খুঁজে পাইছিল তারা? তারা আলোর তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক পাইছিল। এখন তার তরঙ্গ দৈর্ঘ্য কি জিনিস? আচ্ছা, তরঙ্গ হচ্ছে নর্মালি যে এরকম ওয়েভ আকারে সবসময় একটা তরঙ্গ প্রবাহিত হয়। তো একটা তরঙ্গ হচ্ছে এখান থেকে এতটুকু পর্যন্ত হচ্ছে একটা তরঙ্গ। তো এই যে তরঙ্গের এখান থেকে এতটুকু যে দূরত্বটা, এই যে দূরত্বটা বা যা দৈর্ঘ্যটা, এটাকে বলতেছে তরঙ্গ দৈর্ঘ্য। ঠিক আছে, যে একটা তরঙ্গ ফর্ম হতে যতটুকু দৈর্ঘ্য আমার দরকার হয়, এটা হচ্ছে তরঙ্গ দৈর্ঘ্য। তাহলে এটা বলতেছে কার সাথে কার সম্পর্ক, আলোর তীব্রতার সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক আছে, সেটা সবাই জানতো। বিজ্ঞানীরা উত্তপ্ত বস্তুর জন্য একটা সূত্র দিয়ে ছোট তরঙ্গ দৈর্ঘ্যের আলো তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন, আবার আরেকটা সূত্র দিয়ে বড় তরঙ্গ দৈর্ঘ্যের আলো তীব্রতা সঠিকভাবে ব্যাখ্যা করতে পারতেন। দুইটা সূত্র দুই রকমের তরঙ্গ দৈর্ঘ্য কি ব্যাখ্যা করতে পারতেন, কিন্তু তারা চাচ্ছিল কি, তারা চাচ্ছিল যে একটা সূত্র দিয়েই যাতে উত্তপ্ত বস্তুর জন্য বিকিরিত সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর তীব্রতা আমরা ব্যাখ্যা করতে পারি, কিন্তু সেটা তারা কিছুতেই করতে পারতেছিল না, যে একটা সূত্র কিভাবে বানাবে তারা কিছুতেই বুঝতে পারতেছিল না। তো স্বাভাবিকভাবে বিজ্ঞানীরা ধরে নিয়েছিলেন যে অবিচ্ছিন্ন, যে শক্তি হচ্ছে অবিচ্ছিন্ন, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক অন্যভাবে চিন্তা করলেন। তিনি শক্তিকে অবিচ্ছিন্ন না ধরে সেটাকে বিচ্ছিন্ন হিসেবে বিবেচনা করলেন। অর্থাৎ তিনি ধরে নিলেন শক্তিকে যত ইচ্ছে তত ছোট অংশে বিভাজিত করা যাবে না, এর একটা ক্ষুদ্রতম কণা আছে। কম আলোর অর্থ হচ্ছে কম সংখ্যক আলোর কণা, আর বেশি আলোর অর্থ হচ্ছে কি বেশি সংখ্যক আলোর কণা। এখানে কি বলছিল যে শক্তি বলতেছে অবিচ্ছিন্ন। আচ্ছা, অবিচ্ছিন্ন কথাটার মানে হচ্ছে যে একদম ফ্লো আকারে যদি কোনো কিছু পড়ে, ধরো হচ্ছে একটা তুমি কল ছাড়লা, পানির কল, পানির কল থেকে একদম অনবরত পানি চলল, এটা হচ্ছে অবিচ্ছিন্ন। আর যদি ফোঁটা ফোঁটা এরকম ভেঙে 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 আকারে টপ টপ করে পানি পড়ে, সেটা হচ্ছে তোমার কি বিচ্ছিন্ন। তো শক্তিটাই ওনারা ভাবতেছিল কি যে এতদিন ধরে সব বিজ্ঞানী বলতেছিল অবিচ্ছিন্ন, কিন্তু বিজ্ঞানী ম্যাক্স প্ল্যাঙ্ক এসে বলল যে সেটা হচ্ছে বিচ্ছিন্ন এবং তার একটা ক্ষুদ্রতম কণা আছে। ঠিক আছে। আচ্ছা, তাহলে কি বলেছে, কম আলোর অর্থ হচ্ছে কম সংখ্যক আলোর কণা, আর বেশি আলো হচ্ছে বেশি সংখ্যক আলোর কণা। আলোকে সবসময় কণা আকারে চিন্তা করা হয়। তখন চমৎকারভাবে একটা সূত্র দিয়ে উত্তপ্ত বস্তু হতে ছোট থেকে বড় সব তরঙ্গ দৈর্ঘ্যের আলোর জন্য শক্তির তীব্রতা ব্যাখ্যা করা সম্ভব হলো। সেই বিচ্ছিন্ন শক্তির কণাকে বলা হলো তোমার শক্তির কোয়ান্টা, এবং ধীরে ধীরে যে নতুন বিজ্ঞানের একটা জন্ম হলো সেটাকে বলতেছে কোয়ান্টাম মেকানিক্স। তো ম্যাক্স প্ল্যাঙ্কের প্রতি শ্রদ্ধা জানিয়ে বিজ্ঞানীরা ক্ষুদ্রাতি ক্ষুদ্র জগতে বহুল ব্যবহৃত সবচেয়ে গুরুত্বপূর্ণ ধ্রুব রাশিটার নাম রাখছে ওনারা প্ল্যাঙ্ক ধ্রুবক, যেটাকে এইচ দ্বারা প্রকাশ করা হয় এবং যেটার মান হচ্ছে এক জায়গায় দেখবেন যে 6.626 into 10 to the power -34 দেওয়া, এক জায়গায় 6.634 into 10 to the power -34 দেওয়া, কিন্তু আপনারা সবসময় 6.626টাই ইউজ করবেন, ঠিক আছে। তো মানুষের চোখে যথেষ্ট হচ্ছে কি সংবেদী, মানে সেন্সিটিভ। ধারণা করা হয় যদি মানুষের চোখ আরো 10 গুণ বেশি সংবেদী হতো তাহলে আমরা খালি চোখে আলোর বিচ্ছিন্ন শক্তির কোয়ান্টা দেখতে পেতাম, যে আলো যে তোমার এরকম পয়েন্ট পয়েন্ট আকারে আসতেছে এটা আমরা দেখতে পারতাম, যে কণা আকারে যে আসতেছে এটা আমরা দেখতে পারতাম। কিন্তু তুমি যদি অন্ধকার ঘরে বসে থাকতে এবং খুব ধীরে ধীরে একটা নির্দিষ্ট তরঙ্গের আলোর দৈর্ঘ্য কমিয়ে আনা হতো, তাহলে তুমি একসময় লক্ষ্য করতে যে আলো অবিচ্ছিন্নভাবে আসতেছে না, বিচ্ছিন্ন আলোর বিচ্ছুরণ বা কণা হিসাবে আসছে। এই কণাগুলোর সবকটিরই বিচ্ছুরণের তীব্রতা সমান, তবে আলোর তীব্রতা যতই কমিয়ে আনা হতো কণার সংখ্যা ততই কমে আসতো। কখনো যদি আলোর তীব্রতা, এটা একটা স্বাভাবিক জিনিস, তুমি যদি আলোর তীব্রতা যত বাড়াবা তার মধ্যে কণার সংখ্যাও কি তত বেশি হবে, আর যদি আলোর তীব্রতা তুমি কমিয়ে ফেলো তাহলে কি কণার সংখ্যাও আস্তে আস্তে কমে যাবে, ঠিক আছে। আচ্ছা, দ্বিতীয় টপিক আমাদের কি বলছে যে কণা তরঙ্গ দ্বৈততা। কি বলতেছে যে আমরা সবাই তরঙ্গের সঙ্গে পরিচিত। তরঙ্গের সঙ্গে তরঙ্গ দৈর্ঘ্য, কম্পাঙ্ক, পর্যায়কাল ইত্যাদি নানা রাশি সংযুক্ত থাকে এবং সেটি এক স্থান থেকে অন্য স্থানে কি শক্তি বয়ে নিয়ে যায়। তরঙ্গ এমন একটা জিনিস যেটার মাধ্যমে একটা শক্তি এক জায়গা থেকে আরেক জায়গায় কি প্রবাহিত হয়। তো তরঙ্গের একটা গুরুত্বপূর্ণ ধর্ম হচ্ছে ব্যতিচার। ব্যতিচার কি জিনিস? যেখানে একটা তরঙ্গ অন্য আরেকটা তরঙ্গের সঙ্গে যুক্ত হয়ে আরো বড় বিস্তারের একটা তরঙ্গ দৈর্ঘ্য তৈরি করে, কিংবা একটা তরঙ্গ অন্য তরঙ্গের সঙ্গে বিপরীতভাবে মিলিত হয়ে সম্মিলিত বিস্তার কমিয়ে দেয়। এখন বিস্তার কি জিনিস? আচ্ছা, এই যে দেখো, এটা একটা তরঙ্গ, এটা একটা তরঙ্গ, দুইটা যোগ হয়ে কি একটা বড় তরঙ্গ তৈরি হয়েছে, তাই না?
এখন যখন তুমি দেখবা একটা তরঙ্গের এই যে মানে এটা তো এক্স অক্ষ বা যে দাগটা থাকবে এখান থেকে একদম মাঝখান থেকে উপর দিক পর্যন্ত যে দূরত্বটা, এটাকে কিন্তু তরঙ্গের বিস্তার বলে। দেখো এটা মানে তুমি এক হিসাবে ধরতে পারো এটা একটা হাইট। তো এর হাইটটা হচ্ছে তোমার হচ্ছে অনেক কম, কিন্তু দুইটা যখন একসাথে মিলিত হয়েছে তখন তার হাইটটা কি বেড়ে গেছে, যেটাকে আমরা বলি হচ্ছে তরঙ্গের বিস্তার। ঠিক আছে, তো দুইটা তরঙ্গ যোগ হয়ে কিন্তু বড় বিস্তারের তরঙ্গ হতে পারে, আবার দুইটা তরঙ্গ মিলিত হয়ে কি ছোট বিস্তারের বা ধ্বংসাত্মক ব্যতিচারও হতে পারে, মানে কি যেখানে কোনো তরঙ্গ উৎপন্ন নাও হতে পারে। ঠিক আছে, 3.2 এই যে এখানে ছবিতে বলা হয়েছে প্রকৃতির একটা খুব গুরুত্বপূর্ণ তরঙ্গ হচ্ছে তড়িৎচুম্বক তরঙ্গ, এবং এই তরঙ্গেরই একটা অংশ যা আমাদের চোখের রেটিনায় ধরা পড়ে তাকে আমরা বলি আসলে কি আলো। আলো কিন্তু তাহলে বলতেছে ওরা একটা তরঙ্গ আকারে আসে। অথচ বিস্ময়ের ব্যাপার হচ্ছে কিছু কিছু জায়গায় দেখা গেছে আলোর আচরণ তরঙ্গের মতো না, বরং কণার মতো, তাই না? এই যে একটা কেউ কেউ বলতেছে যে এটা একটা কণার মতো আচরণ করে, কেউ কেউ বলতেছে এটা একটা তরঙ্গের মতো আচরণ করে। এই কথাটার কারণে এখানে চলে আসছে কি কণা তরঙ্গ দ্বৈততা। তো একটা কণা যেরকম অন্য কণাকে টোকা দিয়ে সরিয়ে দিতে পারে, আলো ঠিক সেভাবে ইলেকট্রনকে টোকা দিয়ে সরিয়ে দিতে পারে। এর একটা আলোর বিশেষ ধর্ম যে আলো হচ্ছে কোনো ধাতব তলে যদি পড়ে তাহলে তার ইলেকট্রনকে সে টোকা দিয়ে সরিয়ে দেয়। তো আলোর কণাধর্মী এই রকম একটা উদাহরণ হচ্ছে ফটো ইলেকট্রিক এফেক্ট, যেখানে আলোর কণা বা কোয়ান্টা একটা ধাতব পদার্থকে আঘাত করে সেখান থেকে ইলেকট্রনকে কি করে দেয়, মুক্ত করে দেয়। এই যে দেখো এখানে ছবিতে বলা হচ্ছে, এখানে হচ্ছে আলো পড়তেছে, এটা একটা ধাতব তল ছিল, তো ধাতব তলতে যখন আলো পড়ছে তখন এখান থেকে আস্তে আস্তে তার ইলেকট্রনগুলোকে সে বের করে মুক্ত করে দিয়েছে। ঠিক আছে, তা চমকপ্রদ এই ব্যাপারটা ব্যাখ্যা করে আইনস্টাইন নোবেল পুরস্কার পাইছিলেন। তোমরা নিশ্চয়ই সোলার সেল দেখছো, সোলার সেলে এই ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যবহার করেই সূর্যের আলোর শক্তি বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করা হয়। তাহলে ফটো ইলেকট্রিক ইফেক্ট ব্যবহার করে আমরা কি করি, যে আমরা আলোর শক্তিকে বিদ্যুৎ শক্তিতে রূপান্তর করতে পারি, কনভার্ট করতে পারি। আবার অন্যদিকে তোমরা নিশ্চয়ই এটাও জানো যে ইলেকট্রন হচ্ছে একটা কণা, এর ভর আছে, এর ভরবেগও আছে, এটা অন্য কণাকে আঘাত করে সরিয়ে দিতে পারে। মজার ব্যাপার হচ্ছে বিজ্ঞানীরা এক সময় সবিস্ময়ে আবিষ্কার করলেন যে কখনো কখনো ইলেকট্রন এমন আচরণ করে যেন এটি কণা না, যেন এটা একটা কি তরঙ্গ। এর তরঙ্গ দৈর্ঘ্য আছে, বিস্তার আছে। শুধু তাই নয়, ইলেকট্রন ঠিক তরঙ্গের মতোই ব্যতিচার পর্যন্ত করতে পারে, যে তরঙ্গের যে একটা স্পেশাল ফিচার আছে, বৈশিষ্ট্য আছে ব্যতিচার, এটাও সে করতে পারে। তো ইলেকট্রন এতই নিশ্চিতভাবে তরঙ্গের মতো আচরণ করে যে ইলেকট্রনের এই বৈশিষ্ট্য কাজে লাগিয়ে রীতিমতো ইলেকট্রন মাইক্রোস্কোপ তৈরি করা হয়েছে। এখন একটা জিনিস চিন্তা করো যে ব্যতিচারে কি হয়, ব্যতিচারে আমরা দেখছিলাম যে বড় বিস্তারের তোমার তরঙ্গ দৈর্ঘ্য অথবা ছোট বিস্তারের তরঙ্গ দৈর্ঘ্য হয়, তাই না? তো এখন বড় বিস্তারের আর ছোট বিস্তারের তরঙ্গ দৈর্ঘ্য যদি হয় তাহলে ইলেকট্রন মাইক্রোস্কোপ আসলে ব্যবহার করা হয় কেন? যে আমরা একদম কোনো কিছুকে জুম করে যাতে বড় কোনো বস্তুকে দেখতে পারি। তো ব্যতিচার জিনিসটা অনেকটা এরকম যে বিস্তারকে বাড়িয়ে দিয়ে তোমার হচ্ছে ইলেকট্রন কি করে, ইলেকট্রন মাইক্রোস্কোপ জুম করে একটা বস্তুকে দেখায়। ঠিক আছে, তো তাহলে প্রশ্ন হচ্ছে আলো কি আসলে তরঙ্গ নাকি কণা, কোনটা ধরে নিব আমরা? তাহলে আবার একই সঙ্গে ইলেকট্রনের জন্য একই প্রশ্ন করা যায়, ইলেকট্রন কি আসলে কণা নাকি তরঙ্গ? উত্তরটা শুনলে তোমরা অনেকটা হকচকিয়ে যেতে পারো, কারণ উত্তর হচ্ছে দুইটাই। অর্থাৎ আলো তরঙ্গ এবং কণা দুই রকমের বৈশিষ্ট্য বহন করে, আবার ইলেকট্রনও কণা এবং তরঙ্গ দুই ধরনের বৈশিষ্ট্যই কি বহন করে। তো আলোর বেলায় বিজ্ঞানীরা প্রথমে তার তরঙ্গ বৈশিষ্ট্যের কথা জেনেছেন, আর ইলেকট্রনের বেলায় প্রথমে জানছিল কিসের বৈশিষ্ট্য, কণা বৈশিষ্ট্যের কথা। মানে একজনের ক্ষেত্রে আগে জানছিল তরঙ্গের কথা, আরেকজনের ক্ষেত্রে জানছিল কি কণার বৈশিষ্ট্য আগে ধরা পড়ছিল, ঠিক আছে। তাহলে এই দ্বৈত বৈশিষ্ট্যের বিষয়টি তোমাদের প্রথমে খুব বিচিত্র মনে হতে পারে যে একটা জিনিস দুই রকমের আচরণ কিভাবে করতে পারে, কিন্তু এটা আসলে সত্য। কিন্তু জেনে রাখো সত্যিটা এইভাবেই সম্ভব। বিজ্ঞানীরা এই বিষয়টিকে বলেন কণা তরঙ্গ দ্বৈততা। বুঝে গেছে? আশা করি বুঝতে পারছেন। আচ্ছা, এবার আসেন ডি ব্রগলির তরঙ্গ দৈর্ঘ্য। শুধু যে ইলেকট্রনকে তরঙ্গ হিসেবে দেখা যায় তা কিন্তু না। বিজ্ঞানী ডি ব্রগলি প্রথমে বলেছিলেন যে প্রত্যেক পদার্থ বা কণার সঙ্গেও একটা তরঙ্গ থাকে, এমনকি সেই তরঙ্গের তরঙ্গ দৈর্ঘ্য কত হবে সেটাও তিনি বলে দিছিলেন যে কোনো কণার ভরবেগ যদি পি হয় তাহলে তার তরঙ্গ দৈর্ঘ্য, এটা কিন্তু ল্যামডা বলে, ঠিক আছে। আপনার এটা নতুন একটা টার্ম, এটা হচ্ছে lambda. Lambda equal to h by p. এখানে এইচ কি বলতো? এইচ হচ্ছে ওই যে প্লাঙ্কের ধ্রুবক 6.26 একটা ফিক্সড ধ্রুবক মান ছিল না ওইটা, আর পি হচ্ছে তোমার ভরবেগ। তাহলে উনি কি বলছে? উনি বলছে প্রত্যেক পদার্থ বা কণার সঙ্গেও একটা কি থাকে, তরঙ্গ থাকে। গুরুত্বপূর্ণ লাইন, ঠিক আছে। তাহলে যেখানে এইচ হচ্ছে প্লাঙ্কের ধ্রুবক, এই অত্যন্ত সহজ সমীকরণটা একটা বিস্ময়কর সমীকরণ, কারণ এই সমীকরণের বাম পাশে আছে তোমার তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা, যেটা পুরোপুরি একটা তরঙ্গের একটা বৈশিষ্ট্য। এই যে লেফট হ্যান্ড সাইডে যেটা আছে এটা পুরোটাই তরঙ্গের মতো আচরণ করে, আর ডান দিকে রয়েছে তোমার ভরবেগ পি, যেটা পুরোপুরি একটা কণার বৈশিষ্ট্য। পি কখনোই তরঙ্গের বৈশিষ্ট্য না, এটা হচ্ছে সবসময় কণার বৈশিষ্ট্য। তাহলে এটা দ্বারা আমরা বুঝতে পারতেছি কি এখানেও কিন্তু দ্বৈততার কথাটা আছে। এই সমীকরণটা তরঙ্গ এবং কণার মতো দুইটা সম্পূর্ণ ভিন্ন দুইটা বৈশিষ্ট্যকে একসাথে করছে, ঠিক আছে। তাহলে এখানে কিছু একটা সিম্পল ম্যাথ দেওয়া আছে, দেখেন যে তোমার ভর যদি 50 কেজি হয় আর তুমি যদি 2 মিটার পার সেকেন্ড বেগে দৌড়াও তাহলে তোমার ডি ব্রগলি তরঙ্গ দৈর্ঘ্য কত হবে? সূত্র একদম ইজি, আমরা জানি ল্যামডা ইকুয়াল টু কি এইচ বাই পি। এইচ এর মানও দেওয়া আছে, এইচ এর মান তো আপনারা জানেন, পি এর মানও দেওয়া আছে। পি এর মান হচ্ছে কি ডাইরেক্ট দেওয়া নেই, আপনাদের কি করতে হবে, পি ইকুয়াল টু আমরা পড়ে আসছি না অধ্যায় একে, অধ্যায় একে কি পড়ছিলাম, P equal to M V, দুটা গুণ করে দিবেন, তারপর সূত্রে বসে দিবেন, কাজ শেষ, ঠিক আছে। তাহলে বুঝতেই পারতেছো যে এটি এতই ছোট যে একটা মান আসছে যে অনেক ছোট মান, যে সেটি দেখার মতো কোনো বাস্তব সম্ভাবনা নেই। কিন্তু তুমি যদি ইলেকট্রন প্রোটনের মতো ছোট কণার ক্ষেত্রে বিবেচনা করো তাহলে কিন্তু এর তরঙ্গ দৈর্ঘ্য কিংবা তরঙ্গের মতো ব্যবহার এমন কিছু বিচিত্র ব্যাপার না, মানে এর বৈশিষ্ট্য আসলে আছে, যতই ছোট হোক না কেন তার বৈশিষ্ট্যটা আমরা খুঁজে পাবো, ঠিক আছে। যেখানে আরেকটা ম্যাথ দেওয়া আছে যে এত বেগে গতিশীল একটা ইলেকট্রনের তরঙ্গ দৈর্ঘ্য কত, তরঙ্গ দৈর্ঘ্য, ঠিক আছে, ল্যামডা চাইছে আমাদের কাছে, সেম আগের মতোই যে এইচ বাই যে পি হচ্ছে এমভি, এমভি গুণ করে দেন, ক্যালকুলেশন করেন, পেয়ে যাবেন। খুব সঙ্গত কারণে প্রশ্ন করা যায় যে সত্যি যদি সব কণার জন্য একটা তরঙ্গ থাকে তাহলে সেটি কিসের তরঙ্গ? খুব সহজ করে বললে বলা যায় যে এই তরঙ্গটা বাস্তব কোনো তরঙ্গ না, এটা একটা কাল্পনিক তরঙ্গ ধরে নিছে। তবে এই তরঙ্গটির সঙ্গে একটা কণাকে কোথায় পাওয়া যাবে সেই সম্ভাবনার একটা সম্পর্ক আছে। তারা হচ্ছে বিজ্ঞানী ডি ব্রগলি হচ্ছে প্রত্যেক যে বলছে যে প্রত্যেক কণার সঙ্গে একটা তরঙ্গ থাকে, এটা হচ্ছে একটা সম্ভাবনার কথা বলছে যে থাকতে পারে, যে উনি ধরে নিছে, অ্যাজাম্পশন করে নিছে, ঠিক আছে। আমাদের নেক্সট টপিক হচ্ছে হাইজেনবার্গের অনিশ্চয়তা নীতি, ঠিক আছে। কি বলছে আমরা এটা দেখি। 3.4 চিত্রে, এই যে 3.4 চিত্রে একটা কণার সঙ্গে সংশ্লিষ্ট দুইটা ভিন্ন ডি ব্রগলি তরঙ্গ দেখা হয়েছে। দেখো এখানে একটা তরঙ্গ যাচ্ছে, নিচে আর একটা তরঙ্গ যাচ্ছে, ঠিক আছে। এখন তোমাকে যদি জিজ্ঞেস করা হয় চিত্রটির কোন তরঙ্গে কণাটির অবস্থান সুনির্দিষ্ট করে বলা সহজ, অবশ্যই তুমি বলবে উপরের তরঙ্গটাতে, কারণ এখানে তরঙ্গটা ছোট, একটা জায়গার মধ্যে আটকে আছে, তাই না? তরঙ্গটা কি একদম ছোট, এই যে এই জায়গাটার মধ্যে আটকে আছে না, কাজেই কণাটি নিশ্চয়ই সেখানে আছে, তাই না? যে আমরা তো একটু দেখছি যে প্রত্যেকটা কণার সাথে একটা তরঙ্গ থাকে, তাহলে আমি যদি চিন্তা করি তাহলে কণাটা এই জায়গাটার মধ্যে সীমাবদ্ধ, এখানে কণাটা থাকবে, আমরা ইজিলি বলে দিতে পারতেছি। কিন্তু নিচে তরঙ্গটাতে যেহেতু তরঙ্গটা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, তাই বস্তুটার অবস্থান এর যে কোনো জায়গায় হতে পারে। মানে এখানে কোন একটা বস্তু আছে এবং কোথায় আছে আমি সেটা জানি না, কারণ এখানে তরঙ্গটা কি অনেক দূর পর্যন্ত বিস্তৃত, ঠিক আছে। এখন অর্থাৎ তুমি অবস্থানটি আর নিশ্চিতভাবে বলতে পারবে না। এভাবে যদি জিজ্ঞেস করা হয় চিত্রের কোন তরঙ্গে কণাটির ভরবেগ নির্দিষ্ট করে বলা যাবে, এবার বলতেছে তুমি ভরবেগ কোনটা তুমি সহজে বলতে পারবে, তাহলে তুমি নিশ্চয়ই বলবে যে নিচের তরঙ্গে ভরবেগ নির্দিষ্ট করে বলা যাবে। কেন? কারণ সেটাতে তরঙ্গটা যেহেতু অনেক দূর পর্যন্ত বিস্তৃত, সেখানে অনেকগুলো তরঙ্গ দৈর্ঘ্য থেকে নিখুঁতভাবে তরঙ্গ দৈর্ঘ্য বের করা সম্ভব। অনেকগুলা থেকে তরঙ্গ দৈর্ঘ্য আমরা বের করতে পারি। আমরা জানি না যে তরঙ্গ হচ্ছে, দেখো তো এখান থেকে পূর্ণাঙ্গ একটা তরঙ্গ, এই যে এখান থেকে এতটুকু একটা তরঙ্গ দৈর্ঘ্য, আবার এটার জন্য একটা তরঙ্গ দৈর্ঘ্য, সবগুলো যোগ করে আমরা নিখুঁতভাবে তরঙ্গ দৈর্ঘ্য বের করতে পারবো। আর ডি ব্রগলি সূত্র অনুযায়ী ভরবেগ পি হচ্ছে এইচ বাই ল্যামডা। ল্যামডা কিভাবে বলতো? ভরবেগ P H by lambda, just ঘুরাই দিছে। দেখো তো এই সূত্রের মধ্যে আমি যদি এই যে পিটাকে বামে রেখি, এই যে lambda equal to H by P না, তো আমি জাস্ট কি করছি, পিটাকে বাম পাশে নিয়ে গেছি, ল্যামডাটাকে এই পাশে নিয়ে আসছি, তাহলে কি আসবে বলো দেখি? P equal to H by lambda. এটা সূত্র হবে কি, ভরবেগের সূত্র হয়ে কি আমরা এভাবে লিখতে পারবি, এই সূত্রের সাহায্যে আমরা লিখতে পারি। কাজে তরঙ্গ দৈর্ঘ্য ল্যামডা যত নিশ্চিতভাবে মাপা হবে, ভরবেগও তত নিশ্চিতভাবে বলা যাবে। তাহলে উপরটিতে তো পুরোই একটা তরঙ্গ দৈর্ঘ্যই নেই, তাহলে কি বলতেছে যে এখানে কি দেখো তো একটা পূর্ণ তরঙ্গ আছে, একটা পূর্ণ তরঙ্গ হইতে কিন্তু এই যে এরকম লাগে, দুটো মাথা লাগে, ওর আছেই কয়টা, একটা মাথা আছে। তাহলে আমরা এটা কোনো তরঙ্গ দৈর্ঘ্যই নাই, তাহলে আপনি কিভাবে মানে ভরবেগ বের করবেন, তাই না? যেহেতু নির্ভরশীল তরঙ্গ দৈর্ঘ্যের উপর কোনো একটা কণার বা বস্তুর ভরবেগ নির্ভর করতেছে, তাহলে এখানে যদি তরঙ্গ দৈর্ঘ্য না থাকে তাহলে আমি বেরই করতে পারবো না, তাই না? তো এখানে বলছে পুরোপুরি তরঙ্গ দৈর্ঘ্যই নেই, কেমন করে তার তরঙ্গ দৈর্ঘ্য অনুমান করা যাবে? কাজেই উপরের তরঙ্গের তুমি কণাটির ভরবেগ আর নিশ্চিতভাবে বলতে পারবে না, যে তুমি ল্যামডার মানই জানো না। তাহলে এই উদাহরণটি থেকে তুমি দেখতে পাচ্ছ যে কোনো কণার অবস্থান নির্দিষ্ট করে জানলে তার ভরবেগ অনিশ্চিত হয়ে যায়, আবার ভরবেগ ভালো করে জানলে অবস্থানটা অনিশ্চিত হয়ে যায়, তাই না? যে উপরেরটার জন্য তুমি কি বলছিলা যে উপরেরটার অবস্থান আমি নির্দিষ্ট করে বলতে পারতেছি, কিন্তু উপরেরটার আবার ভরবেগ জানি না। আবার এটার ক্ষেত্রে আবার ভরবেগ আমি নির্দিষ্ট করে বলতে পারতেছি, কিন্তু তার অবস্থানটা বলতে পারতেছি না, তাই না? একটা পারলে আরেকটা পারতেছি না। তাহলে এটাই হচ্ছে হাইজেনবার্গের বিখ্যাত অনিশ্চয়তার একটা সূত্র। গাণিতিকভাবে কোনো অবস্থানের অনিশ্চয়তাকে প্রকাশ করা হয় কি দিয়ে? ডেল এক্স দিয়ে। এটা মনে রাখবেন যে কোনো অবস্থান কোন জায়গায় আছে আমি যদি না জানি, আমি যদি শিওর না হই, অনিশ্চয়তা দিয়ে প্রকাশ করতে চাই, তাহলে আমাকে ডেল এক্স দিয়ে প্রকাশ করতে হবে। ডেল এক্স কম হওয়া মানে অবস্থানে অনিশ্চয়তা কি কম, তার মানে এটা আমার জন্য ভালো। যত অনিশ্চয়তা কম হয় ততই তো আমি বস্তুর অবস্থান বের করতে পারবো, তাই না? তাহলে এই অবস্থানটা ভালো করে জানি। আবার ডেল এক্স যদি বেশি হয় তার মানে হচ্ছে কি অবস্থানে অনিশ্চয়তা যদি বেশি হয় তাহলে এটা আমার জন্য ভালো না, তাহলে আমি অবস্থানটা ভালো করে জানতে পারবো না। একইভাবে ভরবেগের অনিশ্চয়তা প্রকাশ করা হয় কি দিয়ে? ডেল পি দিয়ে। এটা তো বস্তুর অবস্থানকে ডেল এক্স দিয়ে প্রকাশ করছি, আর এটা হচ্ছে ডেল পি দিয়ে প্রকাশ করতে হবে ভরবেগকে। তাহলে ডেল পি কম হওয়া মানে ভরবেগের অনিশ্চয়তা কম, মানে ভরবেগটা আমি ভালো করে জানতে পারবো। আবার ডেল পি যদি বেশি হয়ে যায় কোনো কারণে, মানে তাহলে ভরবেগের অনিশ্চয়তা বেশি, অর্থাৎ ভরবেগটা আমরা ভালো করে জানি না। তাহলে ডেল এক্স এবং ডেল পি ব্যবহার করে হাইজেনবার্গের অনিশ্চয় সূত্রকে এভাবে লেখা হয় যে del X into del P greater than or equal h by 4 pi. এটা হচ্ছে হাইজেনবার্গের সূত্র, কিসের সাপেক্ষে? তোমার হচ্ছে অবস্থান এবং ভরবেগের সাপেক্ষে এই সূত্রটা ইউজ করা হয়। তাহলে মনে রাখো, একই সঙ্গে অবস্থান এবং ভরবেগ নিশ্চিতভাবে জানতে না পারার বিষয়টি কিন্তু বিজ্ঞানীদের বা তাদের পরিমাপ করা যন্ত্রের অক্ষমতা না। ব্যাপারটা এমন নয় যে এক সময় যখন বিজ্ঞান অনেক উন্নত হবে তখন আরো ভালো যন্ত্রপাতি দিয়ে নিখুঁতভাবে একই সঙ্গে অবস্থান আর ভরবেগ দুইটাই মেপে ফেলা যাবে, এটা কখনোই হবে না। যে দুইটা তুমি শিওরলি কখনোই জানতে পারবা না। প্রকৃতির নিয়মের মধ্যেই এই অনিশ্চয়তাকে রেখে দিছে, এটা মিস্ট্রিয়াসই থেকে যাবে। কেন আমরা দুইটা একসাথে পাবো না, এটা বিজ্ঞানীরা আজ পর্যন্ত পারে না এবং ভবিষ্যতেও পারবে না। তবে এইচ এর মান যেহেতু খুব ছোট, তাই অনিশ্চয়তার মানও খুব কম বলে আমাদের দৈনন্দিন বৈজ্ঞানিক পরিমাপে বা প্রযুক্তির কাজে কখনো কোনো সমস্যা হয় না। কারণ এই মানটা যেহেতু এইচ এর প্লাঙ্কের ধ্রুবকের মান খুব কম এবং টোটাল ক্যালকুলেশন করলে আমাদের পুরো মানটাও আসে খুব কম, এই জন্য আমাদের বিভিন্ন বড় বড় ক্যালকুলেশনে কোনো সমস্যা হয় না, ছোট মান আমরা ইগনোর করতে পারি। তো পদার্থবিজ্ঞানে এই অনিশ্চয়তা সূত্রের একটা সুদূর প্রসারী প্রভাব আছে। পরবর্তীকালে তোমরা যারা পদার্থবিজ্ঞান নিয়ে লেখাপড়া করবা তারা দেখতে পাবা যে এই অনিশ্চয়তা সূত্র থেকে ইলেকট্রন, প্রোটন, অণু পরমাণুর মতো ক্ষুদ্র কণাদের বিচিত্র জগৎ বর্ণনা করতে গড়ে উঠেছে কোয়ান্টাম মেকানিক্স নামে বিজ্ঞানের অন্যতম গুরুত্বপূর্ণ একটি শাখা। এটা নিয়ে কিন্তু এটা হচ্ছে প্রফেশনাল পড়াশোনা, মানে হচ্ছে আরো উঁচু পর্যায়ে আপনারা যখন পদার্থবিজ্ঞানে পড়াশোনা করবেন তখন কোয়ান্টাম মেকানিক্স নামের একটা সাবজেক্টই আছে, ওখানে কারো ইন্টারেস্ট থাকলে পড়তে পারেন।
ঠিক আছে? তো আজকের টপিক আপনাদের এতটুকু পর্যন্তই। আশা করি কোনো সমস্যা হবে না। যদি সমস্যা ফেস করে থাকেন তাহলে আমি সবসময় বলি কমেন্ট বক্সে জানাতে পারেন, অথবা হচ্ছে আপনাদের জন্য কিন্তু আমি ডেডিকেটেড একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খুলে রাখছি, চাইলে ওখানে আমাকে ডিরেক্ট কোশ্চেন করতে পারেন। যে কোনো টপিক আপনি বুঝে নেই স্পেসিফিক ভাবে আমাকে বলবেন যে এটা বুঝে নেই, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন হয়ে আমাকে কোশ্চেন করতে পারেন। ঠিক আছে? সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।